হ্যালো, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। Jannat's Family থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যেহেতু এখন রমজান মাস চলছে, অবশ্যই আপনাদের সাথে রমজান মাসের একটা ব্লগ শেয়ার করাই উচিত। তাই রমজানের একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটিতে থাকছে আমার প্রথম রমজানে আমি কি কি রান্না করেছি, ভোর রাতের জন্য কি রান্না করেছি, সন্ধ্যা রাতের জন্য কি রান্না করেছি এবং ইফতারিতে কি কি আয়োজন করেছি সেসব বিষয় নিয়ে। তো দেরি না করে শুরু করি আজকের ব্লগটি। তো প্রথমে এখানে আমি ছোলা ভিজিয়ে দিলাম। ছোলাগুলো আমি সন্ধ্যা রাতেই ভিজিয়েছি। তো সকালবেলা উঠে দেখি ফুলে উঠেছে। আর আমি এখানে বুটের ডাল ভিজিয়েছি। আমরা পেঁয়াজু, বুটের ডালের পেঁয়াজুটাই বেশি খাওয়া হয়, খেসারির ডালেরটা কম খাওয়া হয়। তো এদিকে আমি ভালো করে বুটগুলোকে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। আর এখানে আলু সেদ্ধ দিচ্ছি আলুর চপের জন্য। আলুগুলোকে আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আরেকটা পাতিলে নিয়ে পানি পরিমাণ মতো দিয়ে সেদ্ধ বসিয়ে দিব। এই ভিডিও ক্লিপগুলো কিন্তু আমার প্রথম রোজার দিনের, যেদিন আমরা প্রথম রোজা আমাদের মুখে ছিল সেই দিন। তো এই যে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। সকালে তো আর কোনো কাজ থাকে না তেমন, তো ঘর গুছিয়ে এগুলো সিদ্ধ বসিয়ে দিলাম সকালেই, যাতে সেদ্ধ হয়ে যায় আর তারপর দুপুর থেকে রান্না শুরু করতে পারি। তো এদিকে সিদ্ধ হয়ে গিয়েছে, বুটও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে বুট কিন্তু পাঁচ দিনের জন্য দিয়েছি। আমি এভাবে প্রতি রোজাতেই এমন করি, পাঁচ দিন আন্দাজে বুট সেদ্ধ দিই, আবার পাঁচ দিন পর আবার ভিজাই, আবার সেদ্ধ দিই, পাঁচ দিন পাঁচ দিন করে আমরা এভাবে সংরক্ষণ করে রাখি। বেশি সংরক্ষণ করি না, অনেকে আছে একসাথে তিরিশ দিনেরই সংরক্ষণ করে রাখে। এতে হয় কি, বেশি দিন ফ্রিজে থাকলে আমার কাছে ফ্রিজের একটা গন্ধ লাগে, যার কারণে আমি পাঁচ দিন আন্দাজেই বুট ভিজাই। তো আজকে যেহেতু আপুরাও আছে আর প্রথম রোজা, আজকে একটু খাওয়া যাবে বেশি, যার কারণে আজকে বুটটা বেশি নিলাম। মানুষ বেশি তো খাওয়া বেশি, রান্না বেশি। তো এখানে এখন বুটটা আমি বসিয়ে দিচ্ছি। এর জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা ভালো করে দিয়ে তেলের উপর কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর আমি এখানে হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো এবং লবণ দিয়ে দিয়েছি। আমি এখানে মরিচের গুঁড়ো অ্যাড করবো না, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি। এদিকে মাছ ভিজিয়ে দিয়েছি, মুরগি কেটে দিয়েছে আমার শাশুড়ি। আজকে ভোর রাতের জন্য মুরগি রান্না করব, আর আমরা সন্ধ্যা রাতের জন্য লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আপনারা কে কীভাবে ছোলা ভাজি করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সবসময় এভাবেই ছোলা ভাজি করি। তো এখানে এক বাটি ছোলা দিয়ে দিলাম, যেহেতু আজকে বেশি বললাম প্রথম রোজা, তাই আজকে একটু বেশি নিয়েছি। অনেকে আলুগুলোকে কুচি করে কেটে দেয়, আমি এভাবে কুচি করে দিই না, আমি আলু সিদ্ধ গোটা দিয়ে দিই, তারপর এভাবে ভেঙে দিই। তো এদিকে আমি লাউটাকে আগে শিলা দিয়ে ছিলে নিয়েছি, আপু এসে এখন কেটে নিচ্ছে। আমরা সবসময় লাউ এভাবে বড় সাইজ করেই কাটি, তাহলে খেতেও ভালো লাগে। আমি কিন্তু আগে এমন সবজি খেতাম না, আমি কোনো সবজি খাওয়া পছন্দ করতাম না, শুধু একটু মুরগি হলেই আমার চলতো। কিন্তু নাভার হওয়ার পর থেকে আমার লাউর প্রতি একটু বেশি আগ্রহ জাগে, লাউটা আমি এখন খাই।
আমার কাছে ভালো লাগে। বেশিরভাগ মুসুরির ডাল দিয়ে রান্না করলে আমার কাছে বেশি মজা লাগে। চিংড়ি মাছেরটাও খাই কিন্তু কম। তো আজ যেহেতু চিংড়ি মাছ আছে তাই ভাবলাম চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করি। তো এখানে এগুলো রেডি করার পর এখানে কিছু মাছ ছিল, সেগুলো কেটে কুটে এনে এখন ফ্রিজে সংরক্ষণ করার জন্য একটা বাটিতে নিয়ে রাখছি। এই মাছগুলোকে আমাদের এইদিকে বাইলা মাছ বলে, আপনাদের কোন জেলায় কী মাছ বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এক বাটিতে বাইলা মাছ, আরেক বাটিতে ট্যাংরা মাছ, এগুলো আমি ফ্রিজে রেখে দিলাম সংরক্ষণ করার জন্য। এই ছোট মাছগুলো কিন্তু আনা হয়েছে সেহরিতে রান্না করার জন্য। সেহরিতে কিন্তু ঘুম থেকে উঠে কেউই খেতে চায় না, তো তা যার কারণে একটু মাছ চচ্চড়ি হলে একটু ভাত খাওয়া যায়। আর সেই মাছগুলো যদি ছোটো মাছ হয় তাহলে তো ভালোই হয়, যার কারণে ছোটো মাছ আনা সেহরির জন্য। আর সন্ধ্যা রাতে তো ইফতার খাওয়ার পর কারোই খেতে ভালো লাগে না, কারণ ইফতার খেয়ে পেট ভরে যায়, যার কারণে এক পদ এক পদ করে রান্না করা হয়েছে। তো এক চুলায় বুট হচ্ছে, আরেক চুলায় আমি লাউ দিয়ে চিংড়ি মাছটা বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সব মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করবো চিংড়ি মাছটা, তারপর পানি দেব। কোনো তরকারি কিন্তু ভালো করে না কষালে খেতে ভালো লাগে না, মশলার যে একটা স্মেল, সেই স্মেলটা আসে। তো এদিকে আমার ছোলাটা ভাজি রেডি হয়ে গিয়েছে, তাই আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। একটু মাখা মাখা রেখেছি, যেহেতু মুড়ির সাথে খাবো, বেশি শুকনো হয়ে গেলে মুড়িটা ভালো লাগবে না, তাই একটু মাখা মাখা রেখেছি। তারপর এখানে চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে ভালো করে এদিক ওদিক করে মশলাগুলোকে লাউর গায়ে লাগিয়ে নিচ্ছি, কারণ এখনই পানি দিব না, লাউ থেকে পানি বের হবে। তো তরকারি হতে হতে আপু এদিকে মুরগির মাংসের জন্য মশলাপাতি সব দিয়ে মেখে নিচ্ছে। আপু রাত্রে এভাবে মুরগি রান্নাটা আমার কাছে অনেক ভালো লাগে, যার কারণে আপু সবসময় মুরগিটা রান্না করে। পরিমাণ মতো রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজের কুচি করে কাটা, তারপর হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে তারপর তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এভাবে ভালো করে মেখে চুলার উপর বসিয়ে দিলে কিন্তু মুরগি থেকে যে পানিটা বের হয়ে যায় সেই পানিটা বের হয়ে কিছুক্ষণ কষানো হয়, তারপরে কিন্তু এর সাথে এক্সট্রা পানি দেওয়া হয় সিদ্ধ হওয়ার জন্য। আপনারা কারা কারা এভাবে মুরগি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখুন মুরগি থেকে কিন্তু পানিটা বেরিয়ে গেছে। একটু কষানোর পরে আমি পানিটা দিয়ে দিব। এখানে লাউ থেকেও পানিটা বের হয়ে গিয়েছে। এদিকে আলুর চপের জন্য আমি আলুগুলো ছিলে নেব। আর এখানে বুটের ডালগুলো আমি পানি ঝরিয়ে একটা ছাঁকনিতে নিয়েছি। এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। একদম মিশ করে ব্লেন্ড করব না, একটু আড়া ভাঙা থাকবে ডালগুলো।
এদিকে আমার তরকারি রান্না কিন্তু হয়ে এসেছে প্রায়, তাই আমি ইফতারের জন্য সবকিছু রেডি করে রাখছি। যেহেতু আসর আজান দেওয়ার পরে কিন্তু আমি নামাজ পড়ে তারপর ইফতারিগুলো ভেজে নেব, তো তখন হাতে বেশি টাইম থাকবে না, যার কারণে আমি আগে থেকে সব উপকরণ দিয়ে রেখেছি।
পরে একসাথে মাখিয়ে তারপর তেলে দিয়ে নিব। তো এখানে ডালগুলো ব্লান্ডার করার পর আমি বেগুনগুলো কেটে নিয়েছি আর ডালের মধ্যে আমি পরিমাণ মতো সব কিছু উপকরণ দিয়ে রেখেছি। আর এখানে আলুর চপের জন্য আলুগুলো ছিলে নিয়েছি। তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি তরকারিতে। মুরগিটাও কষানো হয়ে গিয়েছে, এখন ঝোল দিয়ে দিচ্ছি। একটু মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে ফেলবো। তো এই যে আমার রান্না রেডি, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এটা সন্ধ্যা রাতের জন্য, আর মুরগির মাংস আর টমেটো টক, এগুলো হচ্ছে বহু রাতের জন্য। তো রান্না বান্না শেষ করে এখন আমি পেঁয়াজের জন্য এগুলো মেখে নিচ্ছি। আমাদের এদিকে আমরা পেঁয়াজুই বলি, আপনারা হয়তো কেউ কেউ বড়াও বলতে পারেন, কোন জেলায় কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি বেসনগুলো কিন্তু মেখে রেখে দিয়েছিলাম। আসর আজানের পরে নামাজ পড়ে এখন ভাজতে এসেছি। আসলে এদিকে ছোট বাচ্চাও আছে, ওকেও সামলানো লাগে, যার কারণে প্রত্যেকটা ভিডিও ক্লিপ আমি নিতে পারি না। তারপরও চেষ্টা করি আপনাদের সাথে কিছু শেয়ার করার। আগে আমি পেঁয়াজগুলো ভেজে নেব, তারপর বেগুনি ভাজবো আর তারপর আলুর চপ ভাজবো। এদিকে আসরের পর কিন্তু মাগরিব পর্যন্ত সময় বেশিক্ষণ থাকে না, এগুলো ভাজতে ভাজতে সময়টা চলে যায়। এক এক সময় দেখা যায় ভাজতে ভাজতে আজান দিয়ে ফেলে। তাই আমি যথাসম্ভব চেষ্টা করি কাজগুলোকে এগিয়ে রাখার জন্য। তো এদিকে ভাজা পোড়ার প্রায় শেষ পর্যায়ে, পেঁয়াজও ভাজা শেষ। এখন আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি ভাজাভাজির। তো এদিকে টেবিলে সব কিছু রেডি করেছি, কিছুক্ষণ পরেই আজান দিবে। এখানে ছোলা ভাজি, বেগুনির চপ, আলুর চপ, পেঁয়াজু, আনারস, ফলের মধ্যে আনারস নিয়েছি, আপেল নিয়েছি, মালটা নিয়েছি, খেজুর, মুড়ি সব কিছুই শরবত টরবত নিয়ে টেবিলে রেডি করে রেখেছি। কিছুক্ষণ পর আজান দিলে ইফতার করব। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।